আমার মেয়ে আমার স্বর গর্জে উঠুক গ্রামনগর। যতই তুমি দেখাও ভয়, এই যুদ্ধ থামার নয়। যতই তুমি দেখাও ভয়, এই যুদ্ধ থামার নয়। We want justice, we want justice. আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত। লড়াই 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 চাই, তিলোত্তমার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
তিলোত্তমার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
অত্যাচারীর বিরুদ্ধে দেখাও ভয়, এই যুদ্ধ থামার নয়।
থামার নয়, থামার নয়।
যতই তুমি দেখাও ভয়, এই যুদ্ধ। এবং কাছাকাছি দাঁড়ান এবং যাদের হাতে মোমবাতি নাই তারা মোবাইলের ফ্ল্যাশ লাইট গুলো অন করুন। যাদের হাতে মোবাইল আছে তারা ফ্ল্যাশ লাইট অন করতে পারে।
এই তো এই মোমবাতি, মোমবাতি। এই এই এমন ভিতরে মুখগুলো দেখা যাচ্ছে। ভাই, ওখান থেকে।
তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। অত্যাচারীর বিরুদ্ধে লড়তে হবে একসাথে, অত্যাচারীর বিরুদ্ধে লড়তে হবে একসাথে, স্বৈরাচারীর বিরুদ্ধে। We want justice.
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 তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই, আরজি করের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
বোনের রক্ত
হবে না তো ব্যর্থ।
লড়াই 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 চাই। আপনারা একে একে লাইনের মাধ্যমে যাবেন এবং এক জায়গায় ভিড় করলে আপনারা কথা জানাতে পারবেন না। তাই আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা একে একে যান এবং মোমবাতি
ওখানটা দা, ওই পাশে ছেলেটা কালো ছেলেটা। রেখে দে, রেখে দে, রেখে দে, হ্যাঁ, রেখে দে, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা।
চরণে।
এখানটা ক্লিয়ার কর তো, এখানটা ক্লিয়ার কর, এখানটা এখানটা ক্লিয়ার কর।